Hi everyone, Assalamu alaikum. Welcome back to my channel Sharmin Cooking World. I'm regular content creator. I upload video daily on YouTube. Please like, comment, share and subscribe my YouTube channel. Enjoy this video. বন্ধুরা, আজকে আমি কি রেসিপি করব সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন শুরু করা যাক। আমরা চট্টগ্রামের মানুষ, আমরা কিন্তু প্রচুর শুটকি পছন্দ করি। তো আজকে বাজারে গেছিলাম, ফ্রেশ ফ্রেশ লাউ পাতা, <coughs> সরি, লাউ শাক পেয়ে গেলাম। তো যেহেতু লাউ শাক পেয়ে গেলাম, আমার হঠাৎ করে ইচ্ছে হলো আমি নোনা ইলিশ খাবো। তো নোনা ইলিশ লাগবে যদি আমি পাতুরি করতে যাই। তো নোনা ইলিশও একটা নিয়ে নিলাম। তো আমি এই শাকগুলো দেখেন একদম ফ্রেশ, এই শাক দিয়ে হচ্ছে আপনি যেটাই করেন না কেন অনেক বেশি মজা হবে। তো এই যে নোনা ইলিশটা কিনে নিয়ে আসলাম সাথে। তো এখন নাকি নোনা ইলিশের সিজন না, সেই জন্য ছোটো নোনা ইলিশগুলো পাওয়া যায় আর এই আর কি। তো এই তো আমি এই পাতাগুলোকে হচ্ছে ডাটা শুদ্ধ নিয়ে নিচ্ছি। এগুলোকে হচ্ছে ভালো করে পরিষ্কার করতে হবে। আর এই শাকের মধ্যে বালি খুব কম, এই জন্য কম দিতে হবে আর কি। আর কিছু কিছু শাকের মধ্যে হচ্ছে অনেক বেশি বালি থাকে। তো দেখেন আমি এক এক করে হচ্ছে শাকগুলো নিয়ে নিচ্ছি। আর আমার তো ইচ্ছে হয়েছিল আমি আরও কয়েক আটি শাক নিয়ে আসি। আচ্ছা যাই হোক, এখন চলে যাওয়া যাক মূল কাজে। তো এই তো নোনা ইলিশটা হচ্ছে আমি এভাবে করে হচ্ছে কাটছি। আর আমি মাথা আর লেজ হচ্ছে ইয়া করব না, আমি জাস্ট পিসগুলো দিয়ে হচ্ছে আমি আজকে পাতুরিটা করব। আমি এখানে পানি দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো যাতে এখানের ভিতরে যে লবণ থাকে সেগুলো উঠে যায়। আর আমি আঁশগুলো পরিষ্কার করে নিব। এই তো আমি এগুলাকে এই সাইজ করে কেটে নিলাম। আর এখানে অনেকগুলো পেঁয়াজ নিয়েছি, আর হচ্ছে 7-8টা আমি শুকনো মরিচ দুই রকমের, আর 5টা রসুন <coughs> কোয়া এগুলো নিয়ে নিয়েছি। আর শাকগুলোকেও আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে এই যে দেখেন একদম পরিষ্কার করে নিয়েছি। এখন আমি হচ্ছে পেঁয়াজগুলো লবণ দিয়ে হচ্ছে ভালো করে মাখিয়ে নিব, এতে করে একদম পেঁয়াজগুলো নরম হয়ে যাবে। তো বন্ধুরা, কে কোথা থেকে বসে আমার ভিডিওটা দেখতেছেন প্লিজ একটু কমেন্ট করে জানাবেন। তো এই তো আমার এগুলো পেস্ট করা শেষ। তবে হ্যাঁ, আরেকটা কথা, এখানের ভিতর আমার মেয়ে অনেক বায়না করছিল এখানে যাতে আমি একটু পেঁয়াজ দিই, যাতে পেঁয়াজ পেস্ট দিলে নাকি ওর ভালো লাগে। তো আমি ওর কথাটা রাখলাম, এখানে একটু পেঁয়াজ পেস্ট দিছি। তো এই তো এগুলাকে দিয়ে আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি। এখানে একটু লবণ দিতে হবে, এগুলো ভালো করে মাখাবেন। এখন আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলোকেও ভালো করে মাখাইতে হবে। লবণটা প্রথমে কম দিবেন, কারণ এই নোনা ইলিশ মাছে লবণ থাকে, সেই জন্য লবণটা কম দিবেন। আমার ছেলেও একটু ইয়া করতেছে, ট্রাই করতেছে। আর এদিকে আমি সরিষার তেল দিচ্ছি, আর আপনারা খাঁটি সরিষার তেলটা দিবেন।
তো এই তো আমি আরেকটু লবণ দিছি, লবণ দিয়ে আরেকটু মাখাই নিছি। বিশ্বাস করেন, কি সুন্দর একটা যে ঘ্রাণ আসতেছে। ভালো যদি শুটকি হয় তাহলে অনেক বেশি মজার। তো এই তো আমি এই পাতাগুলাকে হচ্ছে এভাবে করে নিয়ে দুইটা দুইটা পাতা দিয়ে, অনেকটাতে তিনটা দিছি, এভাবে করে হচ্ছে আমি ফেঁচাই দিব। তো আমাদের চট্টগ্রামের মানুষেরা হচ্ছে বেশিরভাগ পেঁয়াজ আর এই পাতাগুলো খেতে বেশি পছন্দ করে, মানে নোনা ইলিশ মাছের চাইতে। তো আমি এগুলাকে এভাবে পেঁচাই পেঁচাই দিচ্ছি, আর আমি সুতা দিয়ে হচ্ছে এগুলাকে <clears throat> বেঁধে দিব। এই তো দেখতে পাচ্ছেন চুলায় আমি এখানে আমার একটা জিনিস মিস্টেক হয়েছে, আমি প্রথমে যে তেল দিছি এটা আমার গ্যাপ পড়ে গেছে। যাই হোক, অল্প একটু সরিষার তেল দিয়ে আমি এই পাতুরিগুলো এভাবে বসাই দিলাম। তো এই তো আমি কিছুক্ষণ পর পর এগুলাকে নাড়াচাড়া করে দিচ্ছি, যদি আবার এক পাশে হচ্ছে লেগে যায় সেই জন্য আমি এগুলাকে নাড়াচাড়া করে দিচ্ছি। বন্ধুরা, যারা যারা আমার পেজে নতুন, যারা যারা আমার পেজটা কোনো লাইক করে দেন নাই, প্লিজ আমার পেজটাতে গিয়ে একটা লাইক করে দিবেন, ভালো লাগলে একটা শেয়ার করে দিবেন। আর যারা যারা আমার চ্যানেল নতুন, যারা যারা আমার চ্যানেলটা কোনো সাবস্ক্রাইব করে নাই, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, অল বাটনটা চেপে দিবেন। এতে করে যখন আমি ভিডিও ছাড়বো সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। আর বন্ধুরা, আপনাদের সহযোগিতা কামনা করতেছি, আপনারা আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবেন। তো এই তো আমি এগুলাকে হচ্ছে উল্টে দিচ্ছি কিছুক্ষণ পর পর, আপনারাও এইভাবে কিছুক্ষণ পর পর উল্টে দিবেন। আর এই তো দেখেন এগুলো একদম নরম হয়ে যাচ্ছে, ভালো একটা ঘ্রাণ পাচ্ছি। তো আমি এগুলাকে হচ্ছে আলতোভাবে নাড়তেছি, যদি আবার ভেঙে যায়, কারণ সুতা দিয়ে বাঁধছি তো ঠিক আছে, এগুলা তো একদম নরম হয়ে যাচ্ছে। তো সেই জন্য আমি এগুলাকে আলতোভাবে হচ্ছে নাড়াচাড়া করে দিচ্ছি, বুঝতে হবে আমার পাতুরিটা হয়ে আসছে। তো এই আর কি, গরম গরম ভাতের সাথে আর কিচ্ছু লাগে না যদি এরকম পাতুরি হয়ে যায়। ফাইনালি আমার পাতুরি রেডি। তো এই তো দেখতে পাচ্ছেন আমি একটা প্লেটে নিয়ে দেখাচ্ছি। আর পাতুরি রান্না করব আর হচ্ছে গরম ভাত খাবো না, এটা কোনো কথা? তো ভাতও নিয়ে নিলাম গরম ভাতের সাথে, আমি একটা খেয়ে আপনাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা, আমার আজকে ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে প্লিজ আমাকে একটু সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।